কেমিস্ট্রি নিয়ে সবাই স্ট্রাগল করে একটাই কারণে, কন্টেন্ট গুছাইতে না পারা। কেমিস্ট্রিতে যখনই তুমি একটা বই হাতে নাও, তোমার কাছে মনে হয় এত মোটা বই পড়বো কিভাবে। রিসেন্ট যে কেমিস্ট্রি বইগুলো বের হয়েছে আমি দেখেছিলাম, সেগুলো এক একটা আটশো পেজ, সাতশো পেজ, এমনকি একটা আটশো ছিয়াত্তর পেজেরও বই আমি দেখেছি। এখন এত মোটা বই যখন তোমার সামনে আসে, অফকোর্স তোমার ভয় লাগবে, এবং এই ভীতিটাই মূলত তোমার কেমিস্ট্রি না পারার পিছনে অন্যতম বড় কারণ। কেমিস্ট্রি খুব একটা কঠিন কিছু না, ইনফ্যাক্ট কেমিস্ট্রির কন্টেন্টও কিন্তু আসলে তুমি যদি গুছাতে পারো তাহলে এত বেশি কন্টেন্টও না। বোর্ডে কেমিস্ট্রির যতটুকু অংশ থেকে প্রশ্ন বারবার আসে ওটা তুমি যদি আইডেন্টিফাই করতে পারো, তাহলে দেখবা তোমার কেমিস্ট্রি কিন্তু তোমার বইটার মাত্র থার্টি পার্সেন্টের মধ্যে কমপ্লিট হয়ে যাচ্ছে। এর মানে হচ্ছে কেমিস্ট্রিতে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট আসলে কন্টেন্টটাকে গোছানো। কিভাবে কন্টেন্টটা গুছাবা, কিভাবে আইডেন্টিফাই করবা, সেটাই মূলত এই ভিডিওতে ব্যাখ্যা করবো। সো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, because আমি কিন্তু প্রত্যেক দিন নতুন নতুন ভিডিও আপলোড দিচ্ছি। সো দেখা হবে তোমাদের সাথে সামনের এই পুরো সময়টাতে, একটু ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করো। আমি প্রথমে একটা চ্যাপ্টার দিয়ে অ্যানালিসিস করি, যেন তোমরা আসলে চ্যাপ্টারটার প্রত্যেকটা জিনিস বুঝতে পারো। কেমিস্ট্রির একটা অন্যতম বড় বিষয় হচ্ছে তোমাদের এখন তো পার পেপারে পাঁচটা করে মানে চ্যাপ্টার। আনফরচুনেটলি এই পাঁচটা চ্যাপ্টার কিন্তু আসলে ছিল বারো তেরোটা করে চ্যাপ্টার, যাকে ছোট করে মানে একসাথে মিলায় দেওয়া হয়েছে। এর মানে হচ্ছে তুমি চাইলে এই চ্যাপ্টারটাকে বা যে কোনো একটা চ্যাপ্টারকে তুমি তেরো থেকে চোদ্দটা ইভেন পনেরোটা ছোট ছোট খণ্ডে ভাগ করতে পারো। যেমন গুণগত রসায়নটার কথা যদি আমি চিন্তা করি, তাহলে এখানে টোটাল নয়টা ভাগে পুরো চ্যাপ্টারটাকে ভাগ করে ফেলা যায়, অর্থাৎ নয়টা ইন্ডিভিজুয়াল অংশে বা টপিকে চ্যাপ্টারটাকে ডিভাইড করা পসিবল। এখন এই নয়টা টপিকে তুমি যখনই চ্যাপ্টারটাকে ডিভাইড করে ফেলবা, তারপরে তোমার কাজ হবে খুবই সিম্পল, ওই টপিক ওয়াইজ জিনিসগুলোকে পড়ে ফেলা। এখন আমি তোমাকে একটা খুব সিম্পল আইডিয়া দিই, যদি কেমিস্ট্রি একদম ফার্স্ট থেকে কিভাবে পড়বা। কেমিস্ট্রি আমি পড়ার সময় যেটা করেছিলাম, আমি ফার্স্ট এই বইটা কিনেছি যখন আমি তোমাদের বয়সে ছিলাম। বই কেনার পর আমি বুঝছি বাবা এটা আমার আমার দ্বারা হবে না, এত মোটা বই, এত ইনফরমেশন আমার মাথায় ঢুকবে না। So then I started doing something interesting. আমার ফ্রেন্ডরা বিভিন্ন কেমিস্ট্রি টিচারের কাছে পড়তো, আমি কি করতাম, এরকম ডাইভার্স ভিন্ন ভিন্ন ফ্রেন্ডের টিচারদের নোটগুলোকে সংগ্রহ করে ফেলতাম। সো বাজারে অনেক ভালো ভালো টিচার আছে, যেমন আমি কেমিস্ট্রি পার্সোনালি পড়েছিলাম বিপ্লব স্যারের কাছে। আমি তোমাদেরকে অনেস্টলি বলে দিচ্ছি, আমার নাম বলতে সমস্যা নেই, অবশ্যই মনে কাছে পড়েছি সেকেন্ড ইয়ারে থাকতে, because মোটামুটি ফার্স্ট ইয়ারে ভালোই ক্লাস নেওয়া হয়তো নটরডেমে। মানে নটরডেমে আমার ফার্স্ট ইয়ারে আমি ক্লাস পেয়েছিলাম ডন স্যারের, তারপরে ছিল হচ্ছে যে মোস্ট প্রবাবলি শহীদ স্যারের। সো ওনারা দুজন অনেক ভালো পড়াইতেন। সো ওনাদের পড়াটা পড়ে আমার ক্লাসে আর কি হয়ে যেত, উনি ক্লাসে যেন লেকচার দিতেন, আমার ওটাতে মোটামুটি কাভার হয়ে যেত। বাট পরবর্তী সেকেন্ড ইয়ারে যে আমি বিপ্লব স্যারের কাছে পড়েছি, এবং আমি যেটা করেছি, আমি খুব সুন্দর মতো প্রথম থেকে একদম সব কিছু নোট টোট তুলতাম। নোট টোট তোলার পরে আমি যখন দেখলাম যে আমি একটু মানে প্যারায় পড়ে গেছি সেকেন্ড ইয়ারে উঠে, আমি চার পাঁচটা ফ্রেন্ডের কাছ থেকে হচ্ছে চার পাঁচজন ভালো ভালো নাম করা টিচারের হচ্ছে যে হ্যান্ড নোটস গুলো সংগ্রহ করে ফেললাম, যে ওরা ক্লাসে যে নোটগুলো তুলছে সেগুলোকে সংগ্রহ করে ফেললাম। সংগ্রহ করার পর এখন আমার কাছে পাঁচটা নোট আছে, মনে করো পাঁচটা না বেশি দরকার নেই, তুমি তিনটা নোট নিলেও হবে। এর মধ্যে একটাকে ধরতে হবে বেজ নোট, অর্থাৎ আমি যে কোনো একটা নোটকে বেজ ধরেছি, আমি ওইটাকে বেজ ধরে আমি ওইটা আগে শেষ করি। করার পরে এখন আমি সেকেন্ড টিচারের নোটটাতে যাই, দেখি যে বেশি মানে ডিফারেন্স নাই, একটা দুইটা বেশি ডিফারেন্স আছে। আচ্ছা, একটা দুইটা ডিফারেন্সকে আমি সুন্দর মতো এই নোটের সাথে ইনক্লুড করলাম। তারপর গেলাম থার্ড নোটে, দেখলাম আরো কম হচ্ছে যে ডিফারেন্স আছে, হয়তো বা দুই একটা ম্যাথ তিনি অন্যভাবে পড়িয়েছেন, বাস ওই কনসেপ্টগুলোকে এখন এখানে অ্যাড করে দিলাম। এইবার আমি শুধুমাত্র এই কেমিস্ট্রি নোটটাকে হচ্ছে পড়া স্টার্ট করলাম। দেখা গেছে পার্টিকুলার কিছু চ্যাপ্টার্সে আসলে আমার ওই নোটটা পড়েই হয়ে যাচ্ছে, যেগুলো একটু মুখস্থ বেস চ্যাপ্টার। যেমন পরিবেশ রসায়ন চ্যাপ্টারটা কিন্তু অনেক বেশি মুখস্থ বিদ্যা মতো, সেখানে খুব একটা বুঝার কিছু নাই, আমি জাস্ট জানি যে আচ্ছা ঠিক আছে এটা ফর্মুলা, এটা এই ইনফরমেশন দরকার, আচ্ছা ঠিক আছে আমি বুঝে ফেললাম। কোন চ্যাপ্টারগুলো ইম্পর্টেন্ট বুঝা, যেমন মনে করো গুণগত রসায়নের দ্রাব্যতার পার্ট, এটা বাবা আমি তো চাইলেও বুঝতে পারবো না, এটার জন্য আমার আসলে হেল্প দরকার। কিংবা তুমি যদি হচ্ছে যে ইভেন চিন্তা করে দেখো হচ্ছে দ্রাব্যতার পাশাপাশি জৈব যৌগ পুরাটাই হচ্ছে বুঝার জিনিসপত্র। সো যেই সকল জায়গাগুলোতে বোঝা দরকার ওই জায়গাগুলো আমি সুন্দর মতো, যখন আমি আসলে কোনো টিচারের কাছে সম্পর্কে ওই সময় অনলাইনে আসলে অত বেশি ভালো কন্টেন্টও ছিল না, তারপরেও মোটামুটি যেসব ফ্রি কন্টেন্ট ছিল আমি জাস্ট হচ্ছে ওই টপিকটা লিখে সার্চ দিতাম, ওই টপিক রিলেটেড যে কটা আমি ক্লাস পেতাম সেটা করে ফেলতাম। পুরো ঢালাওভাবে প্লেলিস্ট আমি কখনো করতাম, আর আমাদের সময় ঢালাও প্লেলিস্ট পাওয়াও যেত না সেরকম ভাবে অনলাইনে। সো এইভাবে হচ্ছে আমি পড়াটা পড়ে ফেলতাম। দেন আমি যে কাজটা করতাম, যেটা তোমরা হচ্ছে অনেক সময় মিস আউট করো, দেখো আমি কিন্তু তিনজন টিচারের ভালো ভালো টিচারদের ক্লাস নোট পড়ে ফেললে আমার কিন্তু নতুন করে আর সেরকম পড়া বাকি নাই, অলমোস্ট আমার বেশিরভাগ পড়া ডান। বাকি যে পড়াটুকু আছে সেটার জন্য এখন আমি দুইটা সোর্স ইউজ করতাম। এক হচ্ছে উদ্ভাসের কনসেপ্ট বুকগুলো আমার সময় যথেষ্ট ভালো ছিল, আমি এখন বর্তমান কি অবস্থা আছে জানি না। সো কেমিস্ট্রির পার্টিকুলারলি আমি জানি কেমিস্ট্রি কনসেপ্টটা কে প্রিপেয়ার করেছিল ওনাদের, যদি আমার কাছে ফিজিক্স ম্যাথেরটা অত ভালো না লাগলো, কেমিস্ট্রি পার্টটা অনেক ভালো লাগছে, because ওইখানে যথেষ্ট ইনফরমেশন বেশ ডিটেইলে গুছায় লিখে দেওয়া আছে। সো আমি আমার সময় করে কনসেপ্ট বুকগুলো ওই সময় থেকে হচ্ছে যে পড়ে পড়ে সুন্দর মতো এখানে নোটটাতে ইনপুট করে রাখতাম। যেমন আমি যদি তোমাকে একটা এক্সাম্পল দেই, দ্রাব্যতার চ্যাপ্টারে কয়েকটা উদ্ভট ম্যাথ আছে, যে ম্যাথগুলো আমি এইচএসসি বইগুলোতে পাই না, আমি তখন ওইখান থেকে সংগ্রহ করে নিয়েছিলাম, নিয়ে আমি সুন্দর মতো এখানে অ্যাড করে দিয়েছি। দেন আমি সুন্দর মতো হচ্ছে কেমিস্ট্রি কোয়েশ্চেন ব্যাংক যখন ঘাটা শুরু করলাম, তখন কেমিস্ট্রি কোয়েশ্চেন ব্যাংক থেকে আমি ঊর্ধ্বে গেলে বিগত পাঁচ বছরের কোয়েশ্চেন হচ্ছে যে সলভ করতাম, because তার আগের কোয়েশ্চেনগুলো রিডান্ডেন্ট, কেমিস্ট্রি সিলেবাস অনেক চেঞ্জ হয়েছে অ্যাকচুয়ালি। সো আমি পাঁচ বছরের কোয়েশ্চেন সলভ করে জাস্ট ওগুলো হচ্ছে কোয়েশ্চেনগুলো আমার নোটের সাথে অ্যাড করতাম। আর ফাইনালি যে কোনো একটা টেস্ট পেপার হচ্ছে যে আমি সুন্দর মতো জাস্ট বোর্ড কোয়েশ্চেনগুলোর সিকিউ এমসিকিউ পার্টগুলো একবার করে দেখে ফেলতাম। দেখো আমি যদি এই প্রসেসটা ফলো করি তাহলে কিন্তু আমার বইয়ের ধারে কাছে যাওয়া লাগতেছে না। দেখো আমি বই পড়াটাকে ডিসকারেজ করতেছি না, বাট আমি পারতাম না, এই জন্য হচ্ছে আমি এটাকে একটা ইজিয়ার রুট হচ্ছে যে বের করে নিয়েছিলাম। কারণ এইভাবে পড়লে দেখা গেছে আমার পড়াটা অনেক ছোট হয়ে যাচ্ছিল, এইভাবে পড়লে আমার সুন্দর মতো হচ্ছে যে বোর্ডের সাথে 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 একদম অ্যাডমিশনের প্রিপারেশনটাও ডান হয়ে যাচ্ছে এবং যে পার্টগুলো ইম্পর্টেন্ট সেটাও আমার পড়া হয়ে যাচ্ছে। এই প্রসেসে আমি হচ্ছে কেমিস্ট্রি প্রথম দিকে অ্যাপ্রোচ করেছিলাম। সো যারা মনে করো যে আসলে কেমিস্ট্রি পড়তে তোমাদের অনেক প্যারা হয়, এতগুলো বইটাই তোমরা ঘাটতে পারো না, তাদের জন্য this can be a very good process. আর এই সেম আইডিওলজিটাকে ইউজ করে আমি কিন্তু আমার কেমিস্ট্রির সকল কনসেপ্ট নোট বানিয়েছি। কেমিস্ট্রি কনসেপ্ট নোটগুলো আসলে আমার বাজারে খুব একটা প্রমোট করা লাগে না একটাই কারণে, because এইটা না প্রচুর পরিমাণে মানুষের পজিটিভ রিভিউর কারণে ওয়ার্ড অফ মাউথেই ভালো সেল হয়। তারপর আমি তোমাকে জাস্ট যদি বলে নিই, আমি তোমাকে এতক্ষণ যেই প্রসেসটা বললাম, আমি যেই মানে ভিশন এবং ফিলসফি থেকে কাজটা করতাম, আমি সেম ভিশন এন্ড ফিলসফি এই বইগুলোতে অ্যাড করেছি। প্রথমে আমি সুন্দর মতো সবগুলো চ্যাপ্টারকে শর্ট নোটে, হ্যান্ড নোটে কনভার্ট করে ফেলেছি। যেমন গুণগত রসায়ন চ্যাপ্টারটা আমার এখানে মাত্র ছেষট্টি পেজের হ্যান্ড নোট, এবং বিশ্বাস করে ছেষট্টি পেজের মধ্যে মানে সবই কভার করা হয়েছে, এমন কোনো কিছু নাই যেটা কভার করা হয়নি। প্রপারলি সবগুলো ম্যাথ, থিওরি, জ্ঞানমূলক, অনুধাবনমূলক গুছানো আছে। দেন আমরা হচ্ছে বিগত বছরগুলো থেকে টোটাল বোর্ডে তেইশ সাল পর্যন্ত যতগুলো হচ্ছে বোর্ড কোয়েশ্চেন আসে, প্রায় তিয়াত্তরটা বোর্ড কোয়েশ্চেন একদম সিকিউ হচ্ছে যে আমরা সলভ করে দিয়েছি। তারপরে আমরা যে যতগুলো বোর্ডে টাইপ ওয়াইজ এমসিকিউ আছে, সেই টাইপ ওয়াইজ এমসিকিউ গুলো অ্যান্সার সহ এখানে দেওয়া আছে, অর্থাৎ তোমাকে আলাদাভাবে টেস্ট পেপার কিনতে হচ্ছে না, কোয়েশ্চেন ব্যাংকও কিনতে হবে না, কারণ কোয়েশ্চেন ব্যাংকে তোমরা যে মানে কোয়েশ্চেন গুলো পাবা ইঞ্জিনিয়ারিং, ভার্সিটি এবং মেডিকেল, সেগুলোর হচ্ছে যে কোয়েশ্চেন ব্যাংক এখানে দেওয়া আছে। তো তোমরা সুন্দর মতো একটা বই কিনলে একটা চ্যাপ্টারে কিন্তু ইন ডিটেল যা যা দরকার সবকিছুই পেয়ে যাচ্ছ, তোমাকে পাঁচ দশটা বই কিনতে হচ্ছে না। সো তারপরেও আমার বই আমি প্রমোট তো করবো, আমি তো ভালো বলবোই। তোমরা আসলে তোমাদের যদি কোনো ফ্রেন্ড নিয়ে থাকে তাদের কাছ থেকে রিভিউ নাও, রিভিউ নিয়ে তারপরে তোমাদের পছন্দ হলে অবশ্যই কিনতে আমাদেরকে যোগাযোগ করতে পারো। আমাদের ফেসবুক পেজ আছে, আমাদের হোয়াটসঅ্যাপ আছে, আমাদের ইনস্টাগ্রাম আছে, যেখানে তোমরা চাও। এছাড়াও গাণিতিক রসায়ন নামক একটা আমার নোটস আছে, এই নোটসটার মধ্যে হচ্ছে আমার কেমিস্ট্রি, তোমার যে কলেজ কেমিস্ট্রি কিনো বা গাণিতিক রসায়ন কিনো, বিশাল মোটা মোটা দুইটা বই, যেটা তোমার জীবনও শেষ করতে পারো না আমি জানি। আমি মাত্র একশো উনষাটটা অঙ্কের মাধ্যমে সবগুলো হচ্ছে যে ম্যাথ কভার করেছে, এবং আমার এই বইটা আসলে বেশ কিছু টিচার নিয়েছে। টিচার মানে হচ্ছে যে যারা অ্যাকচুয়ালি পড়ায়, সো ওই মানুষজনগুলো কিন্তু আমাকে পরে বলেছে যে অ্যাকচুয়ালি এই ম্যাথের বাইরে আর কোনো ম্যাথ নাই এবং এটা করলে আসলে ইনাফ। আমি তাদের ভরসার উপরেই বলতে পারি যে না, মোটামুটি this book is also very good book. হয়তো বা কম টাইমে প্রপারলি শেষ করার জন্য একটা কম্প্যাক্ট সলিউশন এই বইটার মধ্যে তোমরা পেয়ে যাবা। সকল ধরনের কেমিস্ট্রিতে যা ম্যাথ আছে দুই পেপারের ম্যাথ একশো উনষাটটা অঙ্কের মধ্যে কভার হয়ে যাবে। তো এই হচ্ছে কেমিস্ট্রি কিভাবে পড়া উচিত। আমি তোমাদের একটা খুবই ডিফারেন্ট শর্টকাট মেথড বলে দিয়েছি। কেমিস্ট্রি বই দাগানো টাগানো আমি এত ঝামেলায় যাই নাই, আমি তোমাকে একটা অনেস্ট আমি যা করেছিলাম সেটার একটা রিভিউ দিলাম। আশা করি তোমরা ভালো করে বুঝতে পেরেছো কেমিস্ট্রি পড়ার ক্ষেত্রে সিক্রেট সসটা কি।